হযরত বেলালকে উমাইয়া ডাক দিয়েছে, এ বেলাল, শুনলাম নাকি তুমি আমাদেরকে ছেড়ে দিয়ে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ দিকে চলে গেছো। বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি এর সামনে সত্য কথা বলি এ আমাকে জানে মেরে দিতে পারে, আমাকে জুলুম অত্যাচার করতে পারে, আর যদি মিথ্যা কথা বলি আমার আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে যাবে। এই চিন্তা করে বেলাল ফয়সালা করলো, এ না হয় আমার উপরে জুলুম করবে, আমাকে না হয় মারবে, শত শেষ আমার না হয় মৃত্যুটা হয়ে যাবে, এর থেকে তো বেশি কিছু হবে না। কিন্তু আমি যদি আমার মালিক, আমার সৃষ্টিকর্তা আল্লাহ পাকে নাফরমানি করি, মিথ্যা যদি বলি, আল্লাহ তাহলে আমাকে জাহান্নাম দেবে, নারাজ হবে। আমি আমার সৃষ্টি মালিক আল্লাহকে কি করে নারাজ করি, আল্লাহকে কি করে বেজার করি? এ যুবকেরা, তরুণেরা, হযরত বেলাল এই কথা চিন্তা করে বলতে লেগেছে, এ উমাইয়া শুনে রেখে দাও, তুমি যা শুনেছো সত্য শুনেছো, আমি আল্লাহ ও রাসূলকে মেনে নিয়েছি। উমাইয়া বেলালকে মারতে লাগলো আর বোঝাতে লাগলো, তুই এখনো সময় আছে আমাদের কথা মেনে নে, এখনো সময় আছে মুহাম্মাদের দিকে ফিরে আয়, এখনো সময় আছে আমাদের দলেতে তুই রয়ে যা, তোর কি লাগবে বল, সব দেবো, সব দেবো, তুই মুহাম্মাদের দল ছেড়ে দে। এই জায়গায় ছোট একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, আজকের উমাইয়া গুলো বলতে লেগেছে, কি লাগবে বল, আব্বাস সিদ্দিকী সাথ ছেড়ে দে। বলছো না বলে না? কেন আজকে উমাইয়া গুলো জানে আব্বাস হলো নবীর গোলাম, নবীর পক্ষে ডাকে। শুনছেন তো নাকি? কিন্তু আলহামদুলিল্লাহ বলুন, আমার লাখো ভালোবাসার মানুষ বলছে জান দেবো তবুও ভালো, নবীর গোলাম আব্বাসকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই প্রেমটা তোমার আমার সঙ্গে করিয়েছে কে? হ্যাঁ, আল্লাহ দিয়া দান, এটা আল্লাহ দিয়া। বুঝতে পারছেন না? হ্যাঁ, তোমার আমার দরদি সেজে গাল দিচ্ছিল কালকে যাকে, আজকে হঠাৎ করে দেখি সে আবার তার সাথে বন্ধু করে এলি, আমায় তোমায় তারা দুজন মিলে মারতে চাইছে। এ নাটক অনেক দেখছি, বুঝছেন না? আজও জীবনে তোমার আমার দরদি হচ্ছে না, দেখো সাবধান। কিন্তু মোস্তফার গোলামের উপরে ভরসা রাখো। আমরা কোনো কাউকে চিনি না, আমরা ছোটটাকেও বুঝি না, বড়টাকেও বুঝি না, আমরা একটাই।
বুঝি, একটাই বুঝি, একটাই দেখি, সেটা হলো ছোটবেলায় মায়ের কোল থেকে শুনেছি, আমেনার লাল মোহাম্মদ রসুলকে চিনি, বুঝি, জানি, ভালোবাসি, তাকে ফলো করি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি ডায়ে বায়ে কে কোথা কি করছে দেখার সময়ও নেই, ভাবারও দরকার নেই। কথা বুঝছেন না বোঝেন না? আপনারা আপনাদের বাচ্চাদের ঘরে কি বলেন জানি না, আমরা আমাদের বাচ্চাদের ঘরে কি বলি? বাবা তুই মোহাম্মদ রসুলের গোলাম। এখন থেকে ছোট থেকে বলি গোলাম গোলাম গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম। 24 ঘন্টা যখনই তাকে কাছে পাই তখনই তাকে বলি গোলাম গোলাম গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম। আমার মা আমার বাপ এরকম করেই বড় করেছে, গোলাম গোলাম গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম, মোহাম্মদ রসুলের গোলাম। তাই পৃথিবীতে দিবি বলিস, পৃথিবী যদি বলি দেবো, পৃথিবীকে ঠক্কর মেরে দেবো, এক সেকেন্ডের জন্য আমিনার লালকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, নারায়ে তাকবীর। বুকা কোথাকারে কেউ যদি মনে করে সামান্য টাকায় আব্বাসকে কিনে নেবো, অত সহজ নয়। অত পৃথিবী দিলে পারবি না, দুনিয়ার সামান্য টাকা তো দূরের কথা। কেন আমরা জানি এ পৃথিবী ধ্বংসের জিনিস, আমেনার লাল ধ্বংসের জিনিস নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর উপরে ভরসা করি কি করে, যেটা ধ্বংস হবার ভরসা তো তিনার উপরে করে রেখেছি, যিনি ধ্বংস হবার নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এমন করে সত্য কথা যেই বলে দিল, বেলাল হুজুরকে মারতে শুরু করলো। হযরত বেলালকে মারতে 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 মক্কার বাজারে নিয়ে গিয়ে হাতে দড়ি, কোমরে দড়ি, পায়ে দড়ি। তখনকার সময় যেটা বেড়ি ছিল, দড়ি বললে বুঝবেন তাই বলছি। যুবকেরা টেনে টেনে নিয়ে গিয়ে হযরত বেলালকে মক্কা বাজারের ওপরে নিয়ে গিয়ে জুলুম করে, মারে, অত্যাচার করে। সবাই ভিড় হয়ে যায়, বেলালকে মারে দেখানো হয়, বেলালকে রক্তাক্ত করে দেখানো হয়। বেলাল রক্তাক্ত অবস্থায় মার খেতে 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 আসমানের দিকে চেয়ে চেয়ে বলে, আল্লাহ আহাদ আহাদ আহাদ, আল্লাহ আপনি এক, আপনি এক, আপনি এক। দুনিয়া জালিম গুলো বলে, বেলাল রে আজাদ করে দেবো, বাড়ি দেবো, গাড়ি দেবো, সম্মান দেবো। গাড়ি বলতে ঘোড়া, তখন ঘোড়া ছিল, আপনার বুঝাবার জন্য বলছি, সব দেবো বেলাল, মুহাম্মদকে ছেড়ে দে। বেলাল বলেছিল সব ছেড়ে দেবো, আল্লাহ রসুল ছাড়বো না।
এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এখানে একটা কথা পয়েন্ট করবেন, বুঝবেন, বাজারে নিয়ে এসে কেন মারা হলো? এলাকা ঘরে তো মারতে পারতো না, না, বাজারে নিয়ে মারার কারণ হলো এটা, এখনো যদি কারো কারো দিলে দিলে রাসূলুল্লাহর উপরে টান থাকে, যাবার ইচ্ছা থাকে, এই মারকে দেখে যেন ভয় খেয়ে যায়। এই আজকে দিনও দেখবেন অনেকে তোমাকে আমাকে মারে আর সেলফি করে বাজারে ছাড়ে। আজকের উমাইয়ার কাজ দেখছেন তো, মিলছে না মেলে? কেন মিলবে তো স্বাভাবিক। অনেকে মনে করে কারবালা হোসাইন হুজুরের সাথে শুধু হয়েছে, না, প্রত্যেকটা যুগে যুগে কারবালা হচ্ছে। কিন্তু ওই কারবালাটা হলো আমাদের জন্য মডেল। ওই কারবালাকে দেখে এই কারবালাতে আমাদেরকে শক্ত হয়ে থাকতে হবে। কারবালায় কি হয়েছিল? একটা জালিম শাসকের সঙ্গে একজন মজলুমের পক্ষে দাঁড়ানোর ব্যক্তির লড়াই হয়েছিল। কথা মাথায় ঢুকছে না? এইটাই তো কারবালা। একজন অত্যাচারী আল্লাহ বিদ্বেষীর সঙ্গে একজন নবী প্রেমিক, গরিব মানুষের প্রেমিক, অসহায় প্রেমিক, মানবতা প্রেমিক মানুষের সঙ্গে লড়াই হয়েছিল। এটাই তো হয়েছিল। তা তিনি হলেন আমাদের ইমাম হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। তা যুগে যুগে হবে, আমরা আবার কিচ্ছু নেই বা। আর মনে রাখবেন, আমার নবী বলেছেন, যেদিন আমার উম্মত মৃত্যুকে ভয় করবে আর লুবি হয়ে যাবে, সেদিন আমার উম্মত পৃথিবীতে বড় জিল্লাত হবে, বহুত মার খাবে। অতএব এই দুটোকে দিলে কখনো জায়গা দেবে না। মৃত্যুর ভয় নয় আর লোভ নয়, এই দুটো যেন দিলে জায়গা না পায়। যদি পেয়ে যায় তাহলে জানবে রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী, আমাদেরকে বহুত পেরেশান হতে হবে। আর এই দুটো যতদিন দিলে না আসছে, ততদিন তোমাকে দেখে জঙ্গলের বাঘও ভয় পাবে। এই আমি কথা কি হাসির বললাম নাকি? এই হাসির বললাম। বেশি দূরে যেতে হবে না। আমার দাদু নহুজুর পীর কেবলা জঙ্গলে গিয়েছিলেন, মেজো হুজুর খুঁজতে গিয়েছিলেন, দাদা হুজুরের হুকুমে যাও নাজমুস সাদাতকে ডেকে নিয়ে আসো। বললেন, মেজো ভাই আব্বাকে সালাম দেবেন, আমি পরে আসছি। পরে যখন এসেছিল বাঘের পিঠে চেপে ফুরফুরা শরীফ এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দাদু ন দাদু, তোমাদের দাদু না? বাঘের কান বলতে হবে ইমানদার যদি হও, বাঘ তোমায় কি করবে? কথা বুঝে আসছে না? না হ্যাঁ, মনে রেখে দিও, কিছু মানুষ সুরাতে আবার বড় বড় বাঘ টাক বলে বেড়ায়, সব সুযোগ আবার ইঁদুরের মতো লুকিয়ে পড়ে। ওসব কথা বাদ দাও, হাকিকতে ইমানদারের কথা বলছি। ইমানদার যে হবে তার কোনো ভয় নেই। কথা কিছু বুঝতে পারছেন? ইমান ঠিক রাখো। ইমান কি? আল্লাহ ও নবীর উপরে প্রেম, আদব, ভালোবাসা, সবকিছুর আগে সবার উপরে আল্লাহ ও রসুলকে মহব্বত করা, ভালোবাসা, আদব করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু বলবো না থাকবে? কষ্ট হচ্ছে না তো? নামাজের সময় এখনো 1 ঘন্টার উপরে আছে। আমি তো একটু ওয়াজ করতে করতে হঠাৎ ভাবছিলাম মনে এখন 12টা বাজে হবে। ঘড়ির দিকে চেয়ে মনে পড়েছে না আমার তো 2টো 4টে টাইম ছিল, তার মানে এখন দুপুরের টাইম চলছে। মন দিয়ে ফটো তুলছে। বাপরে বাপ, কি হবে বাপ। যুবক গুণকে বলি, তোমাদের বাচ্চা গুণকে একটু পড়াবে, আদর্শবান করবে। দুই ধরনের শিক্ষা দেবে। একটা সার্টিফিকেট দরকার দুনিয়ার, সার্টিফিকেটের জন্য দুনিয়া শিক্ষা দেবে, কিন্তু অরিজিনাল শিক্ষা হলো চরিত্রবান হওয়া। চরিত্রবান হতে গেলে স্কুল কলেজ ভার্সিটিতে হয় না, চরিত্রবান হতে গেলে মোহাম্মদ রসুলের কারখানা মাদ্রাসাতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ওইখানেও বুঝে রাখবে, ওখানে ভালো মানুষ হবে, ভালো বাপ হবে, ভালো ছেলে হবে, ভালো সন্তান, ভালো নেতা হবে, ভালো জজ হবে, ভালো উকিল হবে। ভালো হওয়ার জায়গা এটা, ওইখান থেকে সার্টিফিকেট নেবে। কথা বুঝে আসছে? তো জজও বানাও, উকিল বানাও, ডিএম বানাও, পুলিশ বানাও, ভালো ভালো রাজনীতির নেতাও বানাও, ইসলামে হারাম নেই, করো। কোন মূর্খ, কোন গাদ্দার, কোন বেঈমান কি বলছে ছাড়ো দেখি কথা। তোমার নবীর বংশের বাচ্চা বলে যাচ্ছে, করো ছেলেগুলোকে ডাক্তার বানাও, উকিল বানাও, জজ বানাও, আইপিএস অফিসার বানাও, ডাব্লিউবিএস অফিসার বানাও, ডিএম বানাও, বিডিও বানাও, এবং ভালো ভালো রাজনীতির লিডার বানাও। কিন্তু এই সব হবে আর একটা জায়গায় জুড়ে রাখো কি, চরিত্রবান মানুষ, চরিত্রবান লিডার, চরিত্রবান বাবা, চরিত্রবান ভাই, চরিত্রবান স্বামী হতে গেলে কোথায়? আমেনার লালের কারখানার সঙ্গে জুড়ে থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন তো নাকি? তা হযরত বেলাল হুজুরের উপরে জুলুম, অত্যাচার। হযরত আবু বকর সিদ্দিক পাশ দিয়ে যাচ্ছিলেন মক্কার বাজারে, এসে দেখছে হা একজনকে মারছে, একজনকে মারছে। কোন কোন রায়াতে আছে 40 দিরহাম, কোন কোন রায়াতে আছে 30 দিরহাম। 30 দিরহাম মানে আজকের দিনে ক টাকা বুঝতে পারছেন? আরে লক্ষ লক্ষ টাকা। কথা বুঝে আসছে? হযরত বেলালকে মারছে। হযরত আবু বকর এসে বলছে, উমাইয়া। হযরত আবু বকর হুজুরকে মক্কার মানুষ প্রথম থেকে একটা রেসপেক্ট করতেন, কেন উনি অভদ্র ছিলেন না, ছোটবেলা থেকে ভদ্র সভ্যতা ছিলেন। এ উমাইয়া, তুমি মারছো কেন? তোমার গোলামটাকে মারছো কেন? বলছে আমি কিনেছি, আমি মারবো।
এ তোদের দিকে চলে গেছে। তখন আবু বকর সিদ্দিক কোন দিকে? রাসূলুল্লাহর দিকে, তোদের দিকে চলে গেছে। ওই জন্য মারছি। তো অপরাধ কি করেছে? গেছে, মারছো কেন? আরে আমার কি না গোলাম, মারবো, কাটবো, ধরবো, যা খুশি করবো। এখন বলে না, বলে না? হ্যাঁ, আমি খাওয়াই, আমি দিই, আমার রাস্তা, আমার বাড়ি, বলে বদমাইশ, বদমাইশ, আমি যা দিয়েছি তার ঋণ শোধ করতে পারবি? পারবি? আমি তো তোকে কাঁধে করে তুললাম। কি গো বুঝতে পারছেন না? আমি তো তোকে কাঁধে করে তুললাম রে বদমাইশ। হ্যাঁ, সাগরটার দায়িত্ব তো আমি দিলাম, তুই এখন সাগরের ধারে বসে বলছিস আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এক কথা বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ, শয়তান চেনো, না হয় ঠকতে হবে। তো ভাইরা আমার, হযরত বেলাল হুজুরকে মারছে এরকম করে বলছে। হযরত আবু বকর বলছে, তুমি কিনেছো ঠিক আছে, তুমি কত টাকায় কিনেছো? না, আমি 10 দিরহাম দিয়ে কিনেছি। বলো বিক্রি করবে? বলো কত দেবে? আরে বলো তুমি কত নেবে? উমাইয়া দেখছে এ তো কোনো কাজেরই নয়, মেরে ফেললে পয়সাটাও লস হবে। এত লুবি হয় শয়তানরা, খুব লুবি হয়। আবার শয়তানরা লুবি হয়। কিছু কিছু শয়তান দেখবেন মারের চেয়ে বেশি আবার বলেছিল ফাইন দে, ফাইন 30,000, 40,000, 50,000, 1 লাখ। কিন্তু আজকে শয়তানগুলো করেছে না করেন? মিলিয়ে নেন, শুধু শুধু মিলিয়ে নেন। তো যাই হোক, উমাইয়া দেখছে মেরে দিলে তো সেই লসই হবে, আমার 10 দিরহামও চলে যাবে, বেকার কি লাভ হবে? তো আবু বকর যখন বলছে তাহলে একটু বেশি করে বলি। ও বদমাইশ 30 দিরহাম দাবি করেছে, কোন কোন রায়াত আছে 40 দিরহাম, তার মানে 4 ডবল, 3 ডবল বেশি। আবু বকর সিদ্দিক ব্যবসার জন্য টাকা নিয়ে বাজারে গেছিলেন। হায় হায় হায়, আমার দাদু যার খুন আমার শরীরে আছে। শোনো ভাই আমার, যুবক আমার, শুধু বিশ্বাসের জন্য এই তারিফটা করালাম। শোনো, আমার পরিচয় সবচেয়ে বড় মোহাম্মদ রসুলের গোলাম, ব্যাস এটাই, শুধু বিশ্বাসের জন্য বললাম। ওই টাকাটা দিল, বললো হ্যালো 30 হোক 40 হোক দিরহাম ধরো। বেলালের হাতটা ধরলো। বেলাল আবার ভাবছে, একজনের কাছ থেকে আজাদ হলাম, আবার একজনের তো গোলামি হলাম। কথা বুঝে আসছে? কিন্তু বেলালকে হযরত আবু বকর নিয়ে যে রক্তাক্ত অবস্থায় আমার রাসূলুল্লাহ দরবারে হাজির করলেন। বেলাল আমার নবীকে দেখে তার চেহারা সমস্ত যে রক্ত ব্যথা সব ভুলে গেছে, নবীকে দেখে হেসে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমি ঠিক জায়গায় এসে গেছি, আমার আর চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে, আরে আবু বকর কি ব্যাপার, কি হয়েছে, কি করেছো? হুজুর হুজুর একে মারছিল, আমি 40 দিরহাম টাকা কি 30 দিরহাম টাকা বাজারের জন্য নিয়ে গেছিলাম, আমি বেলালকে খরিদ করে নিয়েছি। হুজুর আমি তো বলেছিলাম যেদিন কলেমা পড়েছি সেদিন আমার ধন দৌলত সব আপনার, সেদিন আমার ধন দৌলত সব আপনার, অতএব এইটা আমার আবু বকরের নয় হুজুর আপনার। আমার ভাই বেলাল যেন না মনে করে যে আমি আজও গোলাম আছি, আমি আবু বকর আমার ভাইকে আজাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক এত ভালোবাসতেন, এত প্যার করতেন। এই একটা ছোট্ট কথা শুনে যাও, সেই ঘরের বাচ্চা বলে যাচ্ছি, আমার সঙ্গে কারো বুশের হাত নেই। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? যে হারাম খোরগুলো বলছে, ওই হারাম খোরগুলোকে জিজ্ঞেস করো, ওই বুশ এই বাংলায় ঢুকলো কাদের দ্বারা? কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, জিজ্ঞেস করো, আমি নবী খানদানের বাচ্চা বলে যাচ্ছি, শোনো ভালো করে। হযরত আবু বকর সিদ্দিক ঘরে এসে নবী যখন বলতেন, বাবা ইসলামের জন্য কিছু দাও না বাবা, সাহাবাদেরকে বলতেন, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর ঘরে এসে কাঁদতেন আর আল্লাহকে দোয়া করতেন। কি বলে দোয়া করতেন? যে আল্লাহ এমন কিছু আয়াত নাজিল করেন, এমন কিছু আয়াত নাজিল করেন যে আয়াতে আপনি বলবেন, হে আমার নবী সাহাবা আবু বকর, তোমার ধন দৌলত তোমার নয়, ওটা মোহাম্মদ রসুলের। বলুন সুবহানাল্লাহ। কতটা প্রেম দেখছেন। এই কথা বলে কেঁদে কেঁদে দোয়া করতেন। আর একদিন এই কেঁদে কেঁদে দোয়া করেছেন, কিছুক্ষণ পরেই নবী আসলেন। আসার পরে এক জায়গায় কিছু দামি দামি জিনিস যা থাকে যাই হোক ছিল, আল্লাহ নবী সেই অর্থটা নিলেন। তখন তো সব পুটলিতে টাকা থাকতে জানেন না, কয়েন নোট তো নয়, নিলেন। নিয়ে বলছে আবু বকর, নিজে হাতে করে নিলেন। আচ্ছা বললেন না, ছিল নিলেন, যেমন নিজের লেন বাবা নিলেন। নিয়ে বলছে আবু বকর, এই টাকাটা অমুক জায়গায় খরচ হবে, আমি রসুল নিয়ে যাচ্ছি। নিজের হলেই চলে যায় নাকি গো? যাওয়ার সময় দরজা যখন বেরোবে, পিছন দিকে ঘুরে মুচকে হেসে বলল, আবু বকর, তোমার দোয়া আল্লাহ কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। অতএব সেই আবু বকরের খুন হয়ে বলে যাচ্ছি, এই শরীরটা আল্লাহ দিয়েছে আমায়, এই জানটা দিয়েছে আমায়, কিন্তু এটা আমার নয়, এটা আমেনা আলেমকে দান করে দিয়েছে। অতএব তোমরা যদি বিশ্বাস আমায় করো, যদি ইজ্জতের সঙ্গে বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, দুনিয়ার অত্যাচারী জালিমদের হাত থেকে যদি রেহাই পেতে চাও, পরকালে আল্লাহর জান্নাত পেতে চাও, আমার একটা কথাকে আজকে মাথায় ঢুকিয়ে নাও। তোমার জিন্দেগির প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে, কদমে কদমে, উঠতে বসতে চলতে সর্ব জায়গাতে তোমার একজনই নেতা, একজনই লিডার, একজনই তোমার সবকিছু, সেটা হলো আল্লাহর বন্ধু আব্দুল্লাহ লাল আমিনা দুলাল হযরত নবী মুহাম্মদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই কথায় কারা নবীকে লিডার নেতা মেনে নিয়েছেন, একটু হাত তুলে সাক্ষী দেন। মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করে বলুন আমিন। আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাতে শান্তি দেন, বলুন আমিন। হাত নামান।
আজ থেকে জীবনে কোনোদিন হক্কুন নাসের গুনাহ করে ফেলবেন না। দুই ধরনের ইবাদত আছে, একটা আল্লাহর জন্য আর একটা বান্দার সাথে। সবটাই আল্লাহর জন্য। একটা হকুল্লাহ, আল্লাহর হক, একটা বান্দার হক। নামাজ, রোজা, হজ, যাকাত, যদি হজে যদি কিছু গন্ডগোল হয়েও যায় আল্লাহর কাছে কাঁদবেন, মাফ হয়ে যাবে। কিন্তু মানুষের হক জুলুম করা, অত্যাচার করা, মানুষকে লুটা বা কেউ লোটে তার সাথ দিবা, শুনছেন না শোনেননি? এর হক আল্লাহ মাফ। আমার ভাইগুলো শুনবেন তো আমার কথা? আসেন একটু সালাম দেবেন নবীকে, মহব্বতের সঙ্গে দেবেন না, আদবের সঙ্গে দেবেন না? সালাম দিতে কে বলেছে? বলুন বলুন। আল্লাহ দিতে বলেছে, কোরআনে হুকুম দিতেই হবে। সাল্লু সাল দরুদ পড়ো, ওয়াসাল্লিমু সালাম দাও, কিন্তু তাসলিমা, ভক্তি ভালোবাসা আদবের সাথে আল্লাহ দিতে বলেছে। আল্লাহ বলছে ভক্তি ভালোবাসা আদবের সঙ্গে দাও, পিয়ারের সঙ্গে দাও, দিবার মতো করে দাও, তাই তাজিমে দাও। ইয়া নবী, ইয়া হাবিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এত মানুষ দুনিয়ার কারোর জন্য যদি ডাকা হতো মনে হয় অনেক টাকা খরচ হতো না, কিন্তু এখানে সবাই কিছু পাওয়ার জন্য, কোনো বিরিয়ানি, কোনো টাকা, কোনো পয়সার জন্য আসেন, এসেছে নাকি? এখানে উপরন্ত যদি বলা হয় একটা একটা করে মাথা লাগবে নবীর জন্য, সব দিবার জন্য তৈরি হয়ে আছে, ঠিক না বেঠিক? আরো একবার সাক্ষী রেখে বলুন, রাসূলুল্লাহর জন্য দিতে পারবেন? মারহাবা মারহাবা মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর। হাত নামা। দুনিয়া তোমাকে মারার জন্য পরমাণু বোমা করতে পারে, AK-47 করতে পারে, অনেক কিছু খাঁচা তৈরি করতে পারে। আমার কথা যদি বিশ্বাস রাখো, দিলে যদি মোহাম্মদ রসুলের প্রেম আদব রাখতে পারো, জজবা রাখতে পারো, ঈমান যদি ঠিক রাখতে পারো, মনে রেখে দিও আমার আল্লাহ যে জায়গায় তোমাকে ভরার জন্য চেষ্টা করবে ওই জায়গাতে তাকে ভরে দেবে আল্লাহ। ভরছে না ভরে নে? হ্যাঁ, দেখবে তলা থেকে ধসে গেছে এলাকাটা, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তোমাকে মারার জন্য যা তৈরি করবে।
হয়ে গেছে। কথা বুঝছেন না বোঝেন না? তুমি যদি বিশ্বাস রাখো এই বাচ্চার উপরে, এই ভাইটার উপরে, আমার একটা নসিহত মেনে লিও, সব জায়গায় কম্প্রোমাইজ করো, মোহাম্মদ রসুলের জায়গায় নয়। মনে থাকবে? তোমার নবীর দ্বীনের সঙ্গে যারা দুশ্মনী করছে, সে প্রকাশ্য বুলডোজার দিয়ে হোক আর ভেতরে ভেতরে শিক্ষক বন্ধ করে দিয়ে হোক, যারা আমার নবীর মাদ্রাসার দুশ্মন তারা আমাদের বন্ধু না দুশ্মন, এটা মাথায় রেখে দিও। সে জায়গায় কত রকম বাহানা দেবে, অনেক রকম ভাবে তোমাকে ভয় দেখাবে, এই হবে হ্যান হবে ত্যান হবে। একটাই কথা বলে দিও, প্রকাশ্য দুশ্মন যদি লাখও হয়, মোস্তফার গোলাম একটাই যথেষ্ট। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, তার প্রমাণ দেখো না, খাজা গরিবের নওয়াজ একাই যথেষ্ট ছিল, আছে, থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। আমাদের চলন ঠাট বাট দেখে অনেকের কষ্ট হয়, কষ্ট হয়। কথা বুঝে আসছে কেন কষ্ট হয় জানেন? আমাদেরকে সবকিছু থেকে বঞ্চিত করেছে, সবকিছু আমাদের হকগুলোকে কেড়ে নিয়েছে। তারপরও আল্লাহ সকালে আমাদেরকে যা ভালো মন্দ খেয়ে বার করে, যারা লুটেছে আমাদেরকে তাদের কপালেও জোটে না। কথা বুঝছেন না বোঝেন না? তাই কষ্ট হয় যে এত লুটলাম, এত বঞ্চিত করলাম, এত শেষ করতে চাইলাম, তাও পারলাম না। ওরে কপাল ফাটা, সারা জীবন এই দদগে দদগেই তুই চলে যাবি জাহান্নামে। কিন্তু মোস্তফার গোলাম দুনিয়াতেও হাসবে, খেলবে, ফলে ফুলে থাকবে, পরকালেও হাসতে হাসতে জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন সেই নবীর উপরে প্রেম ভালোবাসায় সালাম দেবেন। কেন এই সালাম নিয়ে দাঁড়ানো নিয়ে নানা রকম সব ঝগড়া ফাসাদ, কথা বুঝে, এও একটা দুশ্মনী করার প্ল্যান, এও একটা আমাদেরকে ধোকা দিবার প্ল্যান। এসব থেকে দূরে থাকুন। প্যার ভরা ভালোবাসায় যে নবীকে আদব করা আমাদের ঈমান, যে নবীকে আদব করা ঈমান। অতএব আসেন আদবের সঙ্গে সালাম দেন। হে নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। কঠিন হাসরের দিনে কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে এ মাহশরে নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন। বলো, পারে না, পারে না? তাহলে আজ তোমাদেরকে দেখে নবী খুশি হবে না যে আমার পাগল গুণ? হ্যাঁ, জিন্দেগিতে তোমার আমার ভুল আছে, আমি অস্বীকার করছি না, হুজুর আমাদের ভুল আছে, কিন্তু আমার প্রেম ভালোবাসায় আমার আলোচনার মজলিসে বসেছে, আমাকে এখন আদবের সঙ্গে সালাম দিচ্ছে, খুশি হবে না, হবে না? তো নবীকে দেখার ক্ষমতাটা দিয়েছেন কে? তাহলে আল্লাহর ক্ষমতা নবীকে দিয়েছে। তাহলে নবীর দেখাটাকে অস্বীকার করা মানে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করা। কথা মাথায় ঢুকছে?
এ নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম।
দোয়া হবে, সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি, কাসাবাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। কত খায় বললেন? 59,000, 59,000 কলেমা শরীফ, 15টা কোরআন খতম। আর তাবারুকের ব্যবস্থা করেছে আমার ছেলেরা, এখন শুনলাম। কি তাবারুক করেছে? সাদা ভাত, খিচুড়ি, ভালো লাগবে শীতকালে ঠান্ডা ঠান্ডায়। তবে এর সাথে যদি একটা করে ইলিশ মাছ দিত ভাজা, আরো ভালো লাগতো। না, ভালো তো, আল্লাহ রিজিক তৈরি করেছে। কি আল্লাহই তো খাবারের সৌন্দর্য দিয়েছে, এক একটা খাবারে এক এক রকম টেস্ট দিয়েছে, আমার বান্দারা খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা দুয়ার বাদ একটু কাতার দিয়ে বসে।